ঘড়ির কাঁটায় সকাল সাতটাতেই বাঁকুড়ায় শুরু হয়ে গেছে ভোটদান প্রক্রিয়া একেবারে শুরুর সময় থেকে প্রায় প্রতিটি ভোট কেন্দ্রেই ভোটদাতাদের লম্বা লাইন চোখে পড়ছে মানুষ উৎসবের মেজাজে ভোট দিচ্ছেন বাঁকুড়া জেলার শারদামণি মহিলা মহাবিদ্যাপীঠে দুটি বুথ সম্পূর্ণ মহিলা পরিচালিত সঙ্গে পিঙ্ক বুথ হিসেবে সাজিয়ে তোলা হয়েছে ওই বুথের সেলফি জোন ঘিরে মানুষের ব্যাপক আগ্রহ দেখা গেছে আসল গরমের দিন তো সকাল সকাল ভোট দিতে একটু ভালোই লাগে তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে পারবো যদিও কাছেই বাড়ি কিন্তু তবুও এটা একটা গণতন্ত্রের উৎসব ভালোই লাগছে সকাল সকালে যে ঠান্ডায় ঠান্ডায় ভোট দিয়ে যাচ্ছি হ্যাঁ খুব সুন্দর হয়েছে এবারে সাজানো গোছানো ডেকোরেশন খুব ভালো হয়েছে পরিচালনাও খুব ভালো হচ্ছে শুনছি যদি এখনও ভেতরে যায়নি কিন্তু সবই এবারে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে অর্চনা ব্যানার্জি ভোট দিলাম এবং ব্যবস্থা দেখে আমার খুব আনন্দ লাগলো কি মনে হচ্ছে বিয়ে বিয়েবাড়ি বিয়েবাড়ির কাছাকাছি প্রায় কি সুন্দর ডেকোরেটার কি সুন্দর বেলুন বৈশার সিস্টেম তারপরে যে আপনাদের যে বিভিন্ন রকম প্রোটেকশন দিবার লোকজন সুন্দর ব্যবহার তারা সুন্দর আছে এটা মানে খুব আনন্দ পেলাম আমার তো বিরাশি বছর বয়স তো বিরাশি বছর বয়সে মনে হচ্ছে আমার বয়স কমে গেলো ভোট দিয়ে আনন্দ পেয়েছেন নিরাপত্তা খুবই ভালো সব দিক দিয়েই ভালো একদম আমি ভেরি স্যাটিসফাইড নিরাপত্তার জন্যে আরও আর ব্যবস্থার জন্য এখানে তো সেলফি জোন থেকে সমস্ত কিছু করা হয়েছে বিয়ে বাড়িতে যেগুলো থাকে সেগুলো সবই এখানে হাঁহা হাঁ সেই সবই আছে দেখছি মানে বইসার জায়গা দাঁড়াবার জায়গা ভোট দেওয়ার ব্যবস্থা যারা দাঁড়িয়ে আছে তারাও ভিতরে যারা আছে পুলিং স্টাফ তারাও সুন্দর সুন্দরভাবে দেখে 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 ঠিক ছাড়িয়ে দিচ্ছে ভোট দিয়ে ফিরে এলাম আনন্দ লাগলো খুব হ্যাঁ আমার নাম মনোরঞ্জন মণ্ডল